পটলের রেসিপি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু পটলের এই রেসিপিটা আপনারা একবার রান্না করে গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন। আপনারা মাছ মাংস খাবার কথা ভুলে যাবেন। প্রথমে আমি এখানে কিছুটা পটল নিয়ে এর সামনে পিছনে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে আমি পটলের ওপরের অংশগুলো এমনভাবে চেঁচে ফেলে দেব। আপনারা মনে করলে এটা রেখেও করতে পারেন। আমি এবার পটলগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার এগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর একটি পাত্রে গরম জলে কিছুটা লবণ দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এগুলো একটু ঠান্ডা করে মিক্সচারে পেস্ট করে নেব। এবার একটা কড়াইতে তেল গরম করে এর মধ্যে কিছুটা কালো জিরে ফেলে দিলাম। এবার তেলের মধ্যে কিছুটা আদা ও রসুন এর পেস্ট দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর এর মধ্যে একটা পেঁয়াজ কেটে দিয়ে এটাকেও ভালো করে নেড়ে নেব। তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা ও টমেটো দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। ভালো করে কষানো হলে এর মধ্যে পেস্ট করে রাখা পটল মিশিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে এইভাবে প্রায় আট থেকে দশ মিনিট নাড়াচাড়া করব, যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে বা শুকনো শুকনো হচ্ছে। এইভাবে তৈরি হয়ে গেল আপনাদের পটলের রেসিপি।